হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। Welcome back to our channel. আমি সুপ্রিয়া চলে আসলাম একটা নতুন মিনি ব্লগ নিয়ে। তো আজকে আর তার আগে বলি, যারা আমার চ্যানেলে নতুন তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে নাও, ফার্স্ট টু লাস্ট ভিডিওটি দেখো। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে দেখো চলে আসলাম একটা জায়গা ঘুরতে। তো কোথায়? এটা হচ্ছে বনগাঁ পেট্রাপোল বর্ডার। আমি কিন্তু বনগাঁ পেট্রাপোল বর্ডার প্রায় কাছাকাছি থাকি, তবুও কোনো দিন দেখা হয়নি। আর যারা বর্ডারটা দেখতে এসেছো তারা আমাকে কমেন্ট করে জানাও, আর যারা আসোনি তারা জলদি জলদি চলে আসো বর্ডারটা দেখতে, খুবই সুন্দর একটা জায়গা। তো আমি এখনও কোনো দিন দেখিনি, সেই কারণে দাদাকে বললাম চল না আমাকে একটু বর্ডারটা দেখাতে নিয়ে যাবি। তো দাদা বললো চল দেখাতে নিয়ে যাচ্ছি। আর এই দেখো দাদা আর আমি বাইকে করে এখন যাচ্ছি বর্ডারটা দেখতে। আর সত্যি খুব সুন্দর অপূর্ব মানে জায়গাটা, আমি আগে কোনো দিন যাইনি। আর এই যে এগুলো হচ্ছে পুলিশ ফাঁড়ি, মানে পুলিশ ফাঁড়ি কি বলে আমি জানি না, আমি দাদাকে জিজ্ঞাসা করছিলাম, ও বললো পুলিশ ফাঁড়ি মানে পুলিশ যারা এখানে থাকে। আর এই যে এই গাড়িগুলো হচ্ছে সব ইম্পোর্টের গাড়ি, মানে বর্ডারের ওপারে যাবে। আর দাদা তো বর্ডারে গেছে, কিন্তু আমি কোনো দিন মানে বাংলাদেশ যাইনি, কিন্তু খুবই একটু ইচ্ছা আছে বাংলাদেশ যাওয়ার, জানি না কোনো দিন সময় সুযোগ হবে কি না। তো সেই কারণে আমি বললাম যাক বাংলাদেশ না যেতে পারি, বাংলাদেশের বর্ডার তো। আর এই যে এই বাসগুলো দেখছো তোমরা, এই বাসগুলো হচ্ছে আমাদের এই দেশের, মানে এই দেশ থেকে লোক নিয়ে এসে এখানে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থেকে এবার ওপারেও বাস আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। মানে ওপারে চেকিং, এই যে এখানে গেটের এখানে এসে পাসপোর্ট দিয়ে চেকিং হচ্ছে, চেকিং হয়ে ওপারে সবাই যাচ্ছে। আর ও দেখো বাস দেখা যাচ্ছে। আর আমি তো প্রথমে দাদা বকছিল, আমাকে বলছে তুই ভিডিও করিস না, বকবে, কিন্তু পরে আমি জিজ্ঞাসা করে দেখলাম ওনারা বললো না না করো, কোনো সমস্যা নেই।
ওই 15ই আগস্টের দিন।
তো সেই কারণে আমি ভিডিওটা করলাম, আর বেশিটা করতে পারিনি, কারণ বলছিল যে বেশি ভিডিও করো না, ওদের সাহেব এসে বকবে।
না, 15ই আগস্টের দিন এই গেট খুলে দেয়, ও ভিতরে যেতে দেয়।
তো একটুখানি করলাম। আর এই পাশে এই যে পুলিশ ফাঁড়ি, আর এই যে তো।